বাঙ্গরায় নিখোঁজের ৬ দিন পর শিশুর গলিত লাশ উদ্ধার, বিচারের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন।
কুমিল্লার মুরাদনগর উপজেলার বাঙ্গরাবাজার থানার সীমানারপাড় গ্রামে নিখোঁজের ৬ দিন পর পুকুর থেকে উদ্ধার করা হয়েছে ৫ বছরের শিশু আদিবা জাহান মিমের গলিত মরদেহ। আদিবা স্থানীয় আবু হানিফ মিয়ার মেয়ে এবং দৌলতপুর মাদ্রাসার নার্সারি শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। গত ২৪ অক্টোবর বিকেলে বাড়ির পাশে খেলতে গিয়ে নিখোঁজ হয় মিম। এরপর শনিবার তার বাবা বাংরাবাজার থানায় একটি সাধারণ ডায়েরি করেন।
দীর্ঘ অনুসন্ধানের পর বৃহস্পতিবার দুপুরে পাশের গ্রামের এক ব্যক্তির পুকুরে ভাসমান অবস্থায় শিশুটির মরদেহ দেখতে পায় স্থানীয়রা।
স্যার মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ দাদার নির্দেশে এবং বাঙ্গরা ইউনিয়নবাসী সকলের উদ্যোগে আজকের এই মানববন্ধন। নিষ্পাপ শিশুকে নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে অচিরেই আইনের আওতায় এনে তাদের নিম্ন।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে। লাশের গলায় একটি সীমানা পিলার বাঁধা ছিল। এলাকাবাসীর ধারণা, শিশুটিকে হত্যা করে গলায় পিলার বেঁধে পুকুরে ফেলে দেওয়া হয়েছে।
বাঙ্গরা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান জানান, লাশটি পচে যাওয়ায় আঘাতের চিহ্ন স্পষ্ট বোঝা যাচ্ছে না। ময়না তদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা যে দাবি নিয়ে এখানে সমবেত হয়েছেন, গত 24 তারিখ আদিবা জাহান মিম কে অপহরণ করা হয়, পরবর্তীতে তার লাশ পার্শ্ববর্তী পুকুরে ফেলে দেওয়া হয়। ঘটনা সংক্রান্তে নিয়মিত মামলা রুজু হয়েছে। আমরা কাজ করছি। আপনাদের আশ্বস্ত করতে পারি যে খুব দ্রুত সময়ে, অল্প সময়ের মধ্যে আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব এবং আমরা ইনশাল্লাহ আপনাদের ভালো একটা রেজাল্ট দেওয়ার চেষ্টা করছি এবং এটা দ্রুতই হয়ে যাবে।
এই ঘটনার প্রতিবাদে রবিবার সকালে বাঙ্গরা বাজারে এলাকাবাসীর উদ্যোগে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তাদার মনে বলেন, একটি নিষ্পাপ শিশুকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তারা আরও হুঁশিয়ারি দেন।
ওসি সাহেব, আপনারা অতি দ্রুত তদন্ত করে আগামী 24 ঘন্টার মধ্যে তদন্তের মাধ্যমে আসামিদেরকে ধরে বিচারের ব্যবস্থা করেন, নতবা আমরা রাজপথে নামতে বাধ্য হব। এবং এরকম একজন শিশু বাচ্চাকে হত্যা করা হয়েছে, এটা আমরা এলাকাবাসী কোনো অবস্থাতেই মেনে নিতে পারছি না।
মানববন্ধনে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, শিক্ষার্থী ও সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। ঘটনার পর পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নিহত আদিবা জাহান মিমের পরিবার ও এলাকাবাসী দ্রুত বিচার চেয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা।
মেয়েকে খুঁজে পাচ্ছিলাম না, থানায় জিডি করছি, থানা থেকে পর্যাপ্ত সহযোগিতা পাইনি। তারপর লাশ উদ্ধার হয়েছে, লাশের সাথে যা পাইলাম দেখলাম যে আমার মেয়েকে পরিকল্পিতভাবে হত্যা করে লাশটা গুম করার জন্য তার গলার সাথে রশি পেঁচাইয়া সাথে বড় সিমেন্টের অ্যাঙ্গেল বাইন্ধা পানিতে ফেলা দিচ্ছে যাতে আমরা লাশ খুঁজে না পাই। তো এতে বোঝা যাচ্ছে যে নিশ্চয়ই মানে অনেক পরিকল্পনা নিয়ে তারা আমার মেয়েকে হত্যা করছে এবং সেই লাশটা যেন আমরা না পাই তার জন্য গুম করার চেষ্টা করছে। আপনার কাছে এবং দেশবাসীর কাছে আমার শুধু একটাই আবেদন, সেটা হচ্ছে যত দ্রুত সম্ভব আমার মেয়ের হত্যাকারীদের শনাক্ত করা। আমি দেখতে চাই কত দ্রুত আমার প্রশাসন আমার হত্যাকারীদেরকে শনাক্ত করতে পারে, গ্রেফতার করতে পারে এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে পারে। এমন ধরনের শাস্তি আমি আশা করব যে শাস্তিটা মানে প্রয়োগ করলে যেন অন্য কেউ এই ধরনের কোনো কিছু করার সাহস কারো মনে যেন না আসে।
7 দিন পরে তার লাশ পাওয়া গেছে পানির মধ্যে, পাথর বেঁধে গলার মধ্যে বান্ধা পানিতে ফালাইয়া রাখছে, রশি দিয়া বান্ধা।
পাথর বাঁধতে গলার মধ্যে আমি আমার মেয়ের বিচার চাই।
আমি আমার বিচার চাই, হত্যার বিচার চাই।
আমি যারা এই আইনের
আমার মেয়ের সাথে করছে, আইনের সাথে জড়িত, আমি সবার খুনের সাথে যারা খুনের সাথে জড়িত আমি তার ফাঁসি চাই।
যারা এই খুনের সাথে জড়িত তাদের ফাঁসি চাই। পানিতে পাওয়া গেছে, ওর গলার মধ্যে অ্যাঙ্গেল বাঁধা ছিল, রশি দিয়া হাত বাঁধা ছিল, অ্যাঙ্গেল বাঁধা ছিল। তারপরে লাশটা আমি ওই পুলিশের সাহায্যে আমি উড়াইছি। উড়ানোর পরে এর গলার মধ্যে অনেক বড় পাথর। যারা এই মিমের হত্যা করছে, যারা এই হত্যার সাথে জড়িত, তাদের সবাইকে আইনের আওতায় আনা হোক, তাদের সবাইকে ফাঁসি চাই। আর প্রধান উপদেষ্টার কাছে আমাদের এইটাই আবেদন যে মিম হত্যার বিচার চাই।
দিন ফিরে পাওয়া যাবে না, কিন্তু আমি চাই কোনো কাকাকে যেন ওর কান্না আমার মতো কান্না করতে না হয়, কোনো বাবাকে বুক জালি খালি না হয়, কোনো মায়ের বুক জালি খালি না হয়। আমি যেন সুষ্ঠু বিচার পাই, যে বিচার দেখার পরে সন্ত্রাসীরা যেন স্তব্ধ হয়ে যায়, তারা যেন কোনো অবস্থাতে এরকম ঘৃণিত জঘন্য অত্যাচার করার, নির্যাতন করার চিন্তাও মাথার মধ্যে না করতে পারে।